চলে আসলাম আবার লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম brother, how are you? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমার কথা কি শোনা যায়? কি সলিউশন লাগবে ইব্রাহিম ভাই? বাংলায় কমেন্ট করো। আজকে দেখি সবাই ইংরেজিতে লাইভ করছে, কমেন্ট করছে, কারণ কি? বাংলায় কমেন্ট।
নাকি? ওহো, আমার সব বাংলায় পাচ্ছে কেন নাকি? ট্রান্সলেশন হয়ে গেছে মনে হয় আমার। Hello, translation auto chat translation হয়ে গেছে। ও, এবার বুঝতে পারছি। আগে সব ইংরেজি হয়ে গেছিল, কি কারণে কি বুঝলাম না তো। যে ফুটবল হাইলাইট জি আলহামদুলিল্লাহ পাইছি ভাই। আপনার সব সময় কাজে মন বসে, সেই সময় আমি লাইভে আসি, তাই না? তাহলে কোন সময় লাইভে আসবো বলেন? ভাই, আপনার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হতে কতদিন লেগেছে? ভাই, সেটা হিসাব নাই, তবে বছর খানিক লাগতে পারে, বছর খানিক লাগছে। আজকে আমি ভিডিও এডিট করতে পারিনি, এই জন্য লাইভে আসলাম। ভিডিও তৈরি করতে পারলে এখন আসতাম না, সন্ধ্যার সময় আসতাম। তো ভিডিও তৈরি করতে পারিনি, এই জন্য লাইভে চলে আসলাম।
রৌফ গেমিং প্রশ্ন করছেন ভাই, জি আলহামদুলিল্লাহ, আপনার উত্তর, প্রশ্নের উত্তর হ্যাঁ পাইছি। বিকেলবেলা লাইভ করতে অসুবিধা হয়, ভালো লাগে না, অন্য কাজে ব্যস্ত থাকি তো। কে ফোন করে কেন? তো বন্ধুরা, আসলে লাইভ করার মূলত উদ্দেশ্য একটু আপনাদের সাথে মজা করব এবং আড্ডা দিব। মজার মজার প্রশ্ন করবেন আপনারা, অথবা আমি মজার মজার প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। কিন্তু আপনারা দেখতেছি সব ইমোশনাল প্রশ্ন করতেছেন। ইমোশনাল প্রশ্নের উত্তর দিলে তো মজাটাই থাকবে না ভাই। মজার প্রশ্ন করেন একটা, এমন প্রশ্ন করেন যাতে আমার প্রশ্নের উত্তরটা দিতে হাসিয়ে পাই এবং হাসতে হাসতে প্রশ্নের উত্তর দিতে হয়। হ্যাঁ, অবশ্যই প্রশ্ন করেন, আপনাদের জন্য মজার প্রশ্নর আমার জন্য উন্মুক্ত, ঠিক আছে? যত ইচ্ছা মজার প্রশ্ন করতে পারেন, কিন্তু ইমোশনাল প্রশ্ন করিয়েন না। আর সবাই দেখি একই প্রশ্ন করতেছে, এক প্রশ্নের উত্তর কয়বার দিব ভাই? রৌফ গেমিং ভাই, আমার লাইভ আছে দেখেন, আপনি যে প্রশ্ন করছেন তার সেই প্রশ্নের উত্তর আমার লাইভের ভিতরে আছে, অন্য এক লাইভে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা লাইভ চালু করলেই পেয়ে যাবেন, হ্যাঁ, এটা খোঁজ করা লাগবে না, থাম্বনেল দেখেই বুঝতে পারবেন। কই ইব্রাহিম ভাই, কই প্রশ্ন কই? এমন এমন প্রশ্ন করতে হবে যাতে সবাই সেই প্রশ্ন শুনলে হাসতে হাসতে কি হয়, বেহুশ হয়ে যাবে নাকি? প্রশ্ন করো, প্রশ্ন। কি ব্যাপার, আটকে আছে নাকি? আনোয়ার হুসাইন হাই। গোল।
গোল নাম নাকি? গোল নাম ভাই আপনি প্রশ্ন করছেন? হ্যাঁ হয়েছে ভাই, আপনার উত্তর হয়েছে। জি আলহামদুলিল্লাহ, আপনাদের খবর কি? মজার মজার প্রশ্ন করুন, আমি উত্তর দিতে রেডি আছি। মজার প্রশ্ন করবেন, উত্তর দিতে রেডি আছি। ইমোশনাল প্রশ্ন করবেন, উত্তরটা ইগনোর করতে বাধ্য হব ভাই, কারণ আমার থাম্বনেলের দেওয়া আছে মজার প্রশ্নের জন্য লাইভটা মজারও আড্ডা। তো এখানে যদি আমি ইমোশনাল আড্ডা দিই তাহলে কিন্তু আমার থাম্বনেলের সাথে আমার এই যে লাইভটা মিল থাকবে না। মিল না থাকলে তো সে লাইভ না করাই সব থেকে বেশি ভালো। এজন্য আমি চাই আপনারা যারা মজা করতে চান তারা অবশ্যই মজার প্রশ্নের উত্তর দিবেন, আর যারা ইমোশনাল প্রশ্ন করতে চান তাহলে আর একদিন ইমোশনাল লাইভ নিয়ে আসবো, সেই দিন ইমোশনাল প্রশ্ন করেন ইনশাল্লাহ। ইমোশনাল প্রশ্ন করবেন শুধু, সেদিন আর মজার প্রশ্ন চলবে না।
রাস্তা করে যেতে হবে। বুঝলাম?
আমারটা দেখা যায় রাব্বি? হ্যাঁ দেখা যাচ্ছে তো। কি মজা, কি মজা, হারে মজা আর মজা। কই রাব্বি, কই রাব্বি প্রশ্ন করতে যাই কোথায় গেল? নাকি আমি একটা প্রশ্ন করব? আমি কি একটা প্রশ্ন করব? আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি একটা প্রশ্ন করব। দ্রুত আমাকে একটা অনুমতি দিয়ে ফেলো, আমি একটা মজার প্রশ্ন করে ফেলি। আচ্ছা তাহলে বলেন, প্রশ্নের উত্তরটা কিন্তু সহজ, হ্যাঁ তারপরেও আমি বলি। মনে করেন আপনার গাড়ির ড্রাইভার আপনি, হ্যাঁ, তবে হেল্পারের বয়স 25 বছর আর কন্ট্রাক্টরের বয়স 15 বছর, তাহলে ড্রাইভারের বয়স কত? যদি হেল্পারের বয়স 25 বছর হয় আর কন্ট্রাক্টরের বয়স যদি 40 বছর হয়, 40, তাহলে ড্রাইভারের বয়স কত?
ম্যাজিক ম্যান, আপনি বারবার একই প্রশ্ন করতেছেন, আপনার প্রশ্নের উত্তর আমি এই মুহূর্তে দিতে পারতেছি না, আমি সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। বাপ রে বাপ, 65 বছর! আয়শা খাদিজা নাকি আয়শা খাদিজা, আপনার বয়স তাহলে 65 বছর, তাহলে তো আপনি বৃদ্ধা হয়ে গেছেন। সত্যের পরশপাথর ইব্রাহিম ভাই, আপনার কমেন্ট আসলো তো, এই যে কমেন্ট যায় না মনে হয়, আসছে তো, অবশ্যই আসছে। আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি, হ্যাঁ? মনে করেন এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল পর্যন্ত দেখা যাবে? বলেন বলেন, তাড়াতাড়ি বলেন। এক চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে? ওরে বাপরে, 3 মাইল দেখা যাবে। হা হা। আয়শা খাদিজা বলছে অন্ধকার। রাইট। কিন্তু ম্যাজিক ম্যান বলেছে 3 মাইল, আরও বেশি দেখা যাওয়ার কথা তো। মানে এক চোখ বন্ধ, দুই চোখ বন্ধ করলে পুরো পৃথিবী দেখা যাবে, তার মানে কোনো হিসাব নেই। ইব্রাহিম ভাই বলছে 1 মাইলও না। আপনার কথা সঠিক, 1 মাইলও দেখা যাবে না। ম্যাজিক ম্যান আবার বলছে 1 মাইল, না কোনো মাইল দেখা যাবে না, কারণ এক চোখ বন্ধ করলে 1 মাইল পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু যদি দুই চোখ বন্ধ করি তাহলে তো সামনে অন্ধকার হয়ে যাবে, কিছুই দেখা যাবে না। এই জন্য আপনার প্রশ্নের উত্তরটা আমি নিতে পারলাম না, রং অ্যান্সার। I high রে, কি জুবায়ের, জুবায়ের ভাই, আপনি এটা কেমন কমেন্ট করলেন? এসব কমেন্ট যারা করবে তারা না করে আপনি করতেছেন। I high রে, যাদের করার কথা তারা না করে আপনি করতেছেন কেন? আলহামদুলিল্লাহ, আমার ভিডিও দেখার জন্য আপনাকে অনেক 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 বেশি ধন্যবাদ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হলাম ভালো লাগার জন্য। আমি আর একটা প্রশ্ন করি। আচ্ছা, মনে করেন আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ, ধরেন আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনার শেষ ইচ্ছা কি? আপনি ধ্বংস হয়ে যাওয়ার আগে কি করতে চান? সবাই কমেন্ট করেন, যার যার মনের ইচ্ছা মতো কমেন্ট করতে পারেন। এটার উত্তর, এটার নির্দিষ্ট কোনো উত্তর নাই। দেখি কে কীরকম কমেন্ট করে, কারটা কতটা মজাদার হয়। আর কেউ আর কারো কি কোনো ইচ্ছা নাই? জুবাইর ভাই বিরাট কোহলিরে দেখতে চাই। আর কেউ কি কিছু দেখতে চায় না বা কারোর কোনো ইচ্ছা নাই? মনে করেন আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তো আপনি কি, আপনার শেষ ইচ্ছা কি? বিডি আরিয়ানের শেষ ইচ্ছা হলো বাই জিরো ভিউ সমস্যা। মানে আপনার শেষ ইচ্ছা জিরো ভিউ সমস্যার সমাধান নাকি? এই সমস্যার সমাধান নাই ভাই, কি করব আমি, কি বলবো, এ সমস্যার সমাধান হবে না, আমার নিজেরই জানা নাই। কই ভাই, আর কেউ কমেন্ট করতেছে না, তাহলে আমি লাইভটা শেষ করে ফেলি। আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে আমি ফাও লাইভে বসে থেকে আমার কোনো লাভ নাই। আমি আজ আড্ডা দিতে, আড্ডা যদি না দিতে পারি তাহলে লাইভ করে কি করব? বিডি আইরিন, আপনি বলছেন বোকা, আসলেই বোকা আমি, কি বলবো? আপনার একটা প্রশ্ন করছি, আপনি প্রশ্নের উত্তর উল্টো পাল্টা দিচ্ছেন, তাহলে তো আমি উল্টো পাল্টা ভাবে প্রশ্নের উত্তরটা পড়বো, তাই না?
কমপক্ষে 50টা কমেন্ট করলাম, একটাও যায় না, তাহলে এটা কিভাবে আসলো? 50টা কমেন্ট করছেন কিন্তু একটাও আসেনি, কিন্তু এটা কিভাবে আসলো? আমার দাদাজান বলেছিলেন, গরু এদিকে আও। কেমন লাগলো ডায়লগটা বলেন তো, এই ডায়লগটা কার? আমার দাদাজান বলেছিলেন গরু এদিকে আও, এই ডায়লগটা কার? না না, এটা আমার ডায়লগ না তো, এটা আমার ডায়লগ না। তাহলে এটা ডায়লগটা আপনারা শুনেননি। এটা হচ্ছে পীর সাহেবের ডায়লগ, পীর সাহেব। জুবাইর ভাই, আপনার প্রশ্নের উত্তর নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই, তো কি উত্তর দেবো বলেন? এখানে এরকম কোনো অ্যামাউন্ট না, নির্দিষ্ট, এটা কোনো চাকরি না যে সরকারি চাকরি যে নির্দিষ্ট অ্যামাউন্ট দিবে। এটা যেরকম আপনার যেরকম যে আপনি যদি একটা ঝালমুড়ি বিক্রি করেন, মনে করেন আপনি ঝালমুড়ি বিক্রি করতেছেন, ঝালমুড়িওয়ালার কিন্তু বেতন একরকম হয় না। যেদিন বেশি বিক্রি হবে সেই দিন তার ইনকামও বেশি হবে। এটাও একই, যেদিন বেশি আপনার কাজ হবে তো সেই দিন বেশি ইনকাম হবে। এখানে কোনো নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই। কি ইব্রাহিম ভাই কি পাগল হয়ে গেলেন নাকি? কি উল্টো পাল্টা ইমেজ কি ইমোজি দিচ্ছেন? তাহলে আমি লাইভটা শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে পানি খাবেন, ঠিক আছে? বেশি বেশি করে পানি খাবেন।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? সবাই সবার জেলা, থানা ও গ্রামের নাম কমেন্ট করেন।